নমস্কার, সকলেই ভালো আছো নিশ্চয়ই। আজকে ABTA Test Paper-এর পেজ নম্বর AC 337 ভূগোলের আরও একটি সেট নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, প্যানজিয়া আসলে একটি অপশন বি অবিভক্ত সমস্ত মহাদেশীয় ভূখণ্ড। আর প্যান্থালাসা মনে রাখবে প্যানজিয়াকে বেষ্টন করে থাকা বিরাট এক সমুদ্র। দ্বিতীয় প্রশ্ন, বিবৃতি এবং কারণ আছে। বিবৃতিতে বলা হচ্ছে ওয়েগনারের মতে ইউরোপ, এশিয়া প্রধানত উত্তর দিকে দুই আমেরিকা পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে। কারণে বলা হচ্ছে মহাদেশের সঞ্চরণের কারণ জোয়ারি বল ও বৈষম্যমূলক অভিকর্ষজ বল। এখানে বিবৃতিটাও হলো সঠিক এবং এর যে কারণ রয়েছে এই কারণটাও হলো সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন বলছে কোন বিকল্পটি টেথিস মহাসাগরের অবশিষ্টাংশ রূপে অবস্থান করছে? মনে রাখবে ভূমধ্যসাগর আর ক্যাসপিয়ান সাগর হলো টেথিস মহাসাগরের অবশিষ্টাংশ। এবার এখানে ভূমধ্যসাগর রয়েছে, তাই এখানে ভূমধ্যসাগর দাগ দেব। কোনো কোনো জায়গায় ভূমধ্যসাগর থাকবে না, সেখানে শুধুমাত্র ক্যাসপিয়ান সাগর থাকবে, সেক্ষেত্রে মনে রাখবে ক্যাসপিয়ান সাগর হবে। চারের দাগে ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ রয়েছে। প্রথমে আছে প্রকৃত কার্স্ট অঞ্চল, এটি হয়ে যাবে দিনারিক শিল্ড। তারপর আছে গ্লোসিয়া কার্স্ট, এইটা হয়ে যাবে কানাডিয়ান শিল্ড। তারপর আছে নিভাল কার্স্ট, এইটা হয়ে যাবে ইঙ্গলবরা অঞ্চল। তারপর আছে ট্রপিক্যাল কার্স্ট, এটা হয়ে যাবে রায়পুর, অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর। পাঁচের দাগে ভৌমজলতলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে বাহিত জলকে বলা হয় অপশন এ ভাদস জল। ছয়ের দাগে একটা চিত্র দিয়ে দিয়েছে, এই চিত্রটা দেখো তোমরা টেনের বইয়ে ভালো করে করে আসছো। এটা একটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গড়ে ওঠা ভূমিরূপ। সামনেটাকে বলা হয় ক্র্যাগ আর পেছনটাকে বলা হয় টেল, অর্থাৎ ক্র্যাগের পেছনে হচ্ছে পুচ্ছ, অর্থাৎ অপশন সি হলো সঠিক উত্তর। সাতের দাগে বিবৃতি এবং কারণ আছে। বিবৃতিতে বলা হচ্ছে ঘনীভবন ও অধঃক্ষেপণ বাতাসের আপেক্ষিক আর্দ্রতার উপর নির্ভর করে। কারণে বলা হচ্ছে উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা হ্রাস পাবে। এখানে বিবৃতি এবং কারণ দুটোই সঠিক, কিন্তু ব্যাখ্যাটা সঠিক নয়, অর্থাৎ অপশন সি হলো সঠিক উত্তর। আটের দাগে পার্বত্য হিমবাহের তলদেশে যে সকল গভীর ফাটল দেখা যায় তাকে বলা হয় ক্রেভাস। বার্গসন মনে রাখবে যখন পর্বত ও হিমবাহের মধ্যে ফাটল সৃষ্টি হবে তাকে বলবো বার্গসন। নয়ের দাগে আর্দ্রতার গুণাঙ্ক বলা হয় যে আর্দ্রতাকে, তা হলো অপশন সি আপেক্ষিক আর্দ্রতা। দশের দাগে বলছে স্থলভাগ থেকে গভীর সমুদ্রের দিকে সমুদ্র তলদেশের ভূপ্রাকৃতিক সঠিক ক্রমটি কি? সবার প্রথম থাকবে কে? মহিষোপান, তারপর থাকবে মহিঢাল, তারপর মহিজাগান, তারপর থাকবে গভীর সমুদ্রের সমভূমি, অর্থাৎ অপশন বি। 11 দাগে উপক্রান্তীয় অঞ্চলে সমুদ্র জলে লবণতার পরিমাণ বেশি হওয়ার কারণ কি? প্রথম কারণ বলছে কম বৃষ্টিপাত ও উত্তর পূর্ব আয়নবায়ু ও দক্ষিণ পূর্ব আয়নবায়ুর উপস্থিতি, এই কারণটি ঠিক। আর দ্বিতীয় কারণে বলা হচ্ছে অধিক উষ্ণতা এবং অত্যাধিক বাষ্পীভবন, সেই অনুযায়ী অপশন এ এবং বি উভয় ঠিক।
12 দাগে দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগর উপকূল অঞ্চলে সব থেকে বেশি পরিমাণে যেটি পাওয়া যায় সেটি হলো হীরা। 13 দাগে তিমি মাছের প্রধান খাদ্য হলো ক্রিল। 14 দাগের পুষ্টিস্তর সম্পর্কে কোন বিষয়টি সঠিক নয়? আগে আমরা দেখে নেব কোন কোন বিষয় এখানে তুলে ধরা হয়েছে। প্রথমে বলছে সকল বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলে কতকগুলি পুষ্টিস্তর থাকে, এটি সঠিক। তারপর বলা হচ্ছে পুষ্টিস্তর হলো খাদ্য শৃঙ্খলের সঙ্গে সম্পর্কিত পুষ্টির ক্রমপর্যায় অনুযায়ী প্রতিটি স্তর, এটিও সঠিক। তারপর বলা হচ্ছে কোনো খাদ্য শৃঙ্খলে একাধিক পুষ্টিস্তর বর্তমান থাকে, এটিও ঠিক। তারপর বলা হচ্ছে কোনো পুষ্টিস্তরে উৎপাদক স্তর থেকে ঊর্ধ্বে পুষ্টির পরিমাণ ক্রমশ বৃদ্ধি পায়, এটা ভুল, ক্রমশ সবসময় কমে যাবে, অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর। 15 দাগে বলছি জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন বিকল্পটি হবে, কি কি আছে? ব্যাকটেরিয়া, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, বড় মাছ। এখানে যে সমস্ত অপশন আছে সেগুলোই দেখি। ব্যাকটেরিয়াকে খাই পতঙ্গের লার্ভা, তারপর তাকে খাবে কে? ছোট মাছ, আর তারপর আছে বড় মাছ। সেই অনুযায়ী অপশন সি হলো সঠিক উত্তর। 16 দাগে জনসংখ্যার ভিত্তিতে এশিয়া মহাদেশের প্রথম তিনটি দেশ হলো চীন, ভারত এবং বাংলাদেশ, অর্থাৎ অপশন বি। অনেকের মনে প্রশ্ন আসে যে ভারতবর্ষ তো চীনকে টপকে গেছে জনসংখ্যার দিক থেকে, 142 কোটি জনসংখ্যা ভারতে বসবাস করছে, কিন্তু এখানে প্রশ্ন হলো ভারতবর্ষের কিন্তু জনগণনা হয়নি। যা রিপোর্ট সামনে আসছে সেটা ফ্রান্সের তৈরি করা একটা রিপোর্ট, সেই অনুযায়ী জনসংখ্যা আমাদের বৃদ্ধি পেলেও যেহেতু ভারতবর্ষ সেন্সাস বা জনগণনা করেনি, তাই আমরা চীন, ভারত, বাংলাদেশ এই অপশনেই রাখ দেব। 17 দাগে বিবৃতি এবং কারণ আছে, পৃথিবীতে জনসংখ্যা সব দেশের সব অঞ্চলে সমানভাবে বিন্যস্ত নয়। অবশ্যই পৃথিবীর সকল দেশের সব জায়গায় কখনো জনসংখ্যা সমানভাবে থাকবে না, বিবৃতিটি হলো সঠিক। কারণে বলা হচ্ছে ভূপ্রকৃতি, জলবায়ু প্রভৃতি প্রাকৃতিক পরিবেশ জনবন্টনে প্রভাব বিস্তার করে। অবশ্যই এর কারণ বা ব্যাখ্যা দুটোই হলো সঠিক, অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। 18 দাগে জনসংখ্যার ঘনত্বের সূত্রটি কি? জনসংখ্যা ডিভাইডেড বাই অঞ্চল বা এরিয়া, অর্থাৎ অপশন সি। 19 দাগে কোনো অঞ্চল বা দেশের অন্ত ও বহিঃপরিব্রাজনের বিয়োগফলকে বলা হয় নিট পরিব্রাজন। 20 দাগে কোনো দেশের শূন্য জনসংখ্যা বৃদ্ধি ঘটে তখনই যখন জন্মহার সমান মৃত্যুহার হয় এবং অন্তর্মুখী পরিব্রাজন সমান বহির্মুখী পরিব্রাজন হয়। 21-এর দাগে দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির বসতি গড়ে ওঠে তাকে বলা হয় এল আকৃতির। 22-এর দাগে আবার ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ দেওয়া আছে। এখানে বলছে নক্ষত্রাকার বসতি, এটি হয়ে যাবে চীনের ইয়াংসিকাং অববাহিকায় লক্ষ্য করা যায়। তারপর আছে গোষ্ঠীবদ্ধ বসতি, এটা হয়ে যাবে জাপানের কোয়ান্টো সমভূমিতে। তারপর আছে বিক্ষিপ্ত জনবসতি, এটা হবে ইথিওপিয়ার উচ্চভূমি অঞ্চলে। আর রৈখিক বসতি, এটা মিশরের নীলনদ অববাহিকায় দেখা যায়, অর্থাৎ অপশন সি হলো সঠিক উত্তর। 23-এর দাগে জাতীয় রাজধানী যেমন New Delhi, Washington DC, London, Canberra, এই শহরগুলি কার অন্তর্ভুক্ত? এগুলি প্রশাসনিক শহরের অন্তর্ভুক্ত। 24-এর দাগে নিম্নলিখিত যে সমস্যাটি পৌর বসতির সঙ্গে সম্পর্কযুক্ত নয়, দেখো আগে সমস্যাগুলো দেখে নেব। জীবনযাত্রার উচ্চমান অবশ্যই ঠিক এটি, যানজট অবশ্যই থাকবে, বায়ু দূষণও থাকবে, দুর্বল পরিবহন ব্যবস্থা এটি নয়।
অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর। 25-এর দাগের রোড সাইড হ্যামলেট কথাটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন কে? উলম্যান। 26-এর দাগের নিম্নলিখিত যে রাজ্যটি ভারতের অতি নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চলের মধ্যে পড়ে না সেটি হলো অপশন ডি ওড়িশা। 27-এর দাগে বৃষ্টির জল সংরক্ষণে ভারতের যে রাজ্যটি অগ্রণী ভূমিকা পালন করেছে সেটি হলো তামিলনাড়ু। 28-এর দাগে ওএনজিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? ওএনজিসির পুরো নাম মনে রাখবে Oil and Natural Gas Corporation, এর সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। 29-এর দাগে ডান দিক বাম দিক আছে। প্রথমে আছে পাটের উচ্চ ফলনশীল বীজ, এটা হয়ে যাবে শ্যামলী। তারপর আছে সাগরদ্বীপীয় তুলো, এটা হয়ে যাবে দীর্ঘ আঁশযুক্ত তুলো। তারপর আছে কার্পাসের উচ্চ ফলনশীল বীজ, এটা হবে সুজাতা। তারপর আছে এশীয় তুলা, এটা ক্ষুদ্র আঁশযুক্ত কার্পাস। অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর। 30-এর দাগে কার্পাসের বীজের তুষ থেকে ড্যাশ তৈরি করা হয়, ইথাইল অ্যালকোহল তৈরি করা হয়। 31-এর দাগে সবুজ বিপ্লবের জনক হলেন নরম্যান বোরলগ, এবং যদি বলা হয় ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনককে, তখন মনে রাখবেন ডক্টর MS Swaminathan. 32-এর দাগে কোন দুটি স্থান ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়কপথ বা NH 44কে যুক্ত করেছে? অবশ্যই শ্রীনগর এবং কন্যাকুমারিকাকে। এটাকে বলা হয় উত্তর দক্ষিণ করিডোরও বলা হয়। 33-এর দাগে বলেছে অ্যামাজন ও ফ্লিপকার্টের মাধ্যমে যে বাণিজ্য করা হয় তাকে বলা হয় ই-কমার্স। 34-এর দাগে জিডিপির পুরো নাম কি? Gross domestic product, option C. 35-এর দাগে ভারতের রেখা মানচিত্রে একটি তন্তু ফসল ও একটি বাগিচা ফসল উৎপাদক অঞ্চল দেখানো হয়েছে। এই ফসল দুটি কি কি? দেখো এখানে তন্তু ফসল দেয়া আছে আর এখানে দেওয়া আছে বাগিচা ফসল। এই অঞ্চলে যে তন্তু ফসলটা দেয়া আছে এটাকে আমরা বুঝতে পারছি হরিয়ানা পাঞ্জাবকে দেখাচ্ছে, অতএব এখানে হবে কার্পাস। আর এই অঞ্চলে যে বাগিচা ফসলটা দেয়া আছে এটা বোঝাচ্ছে কোথায়? আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংকে, অতএব এটা হবে চা। অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর।